গত এক বছর ধরে আমি এই ফেসবুক প্ল্যাটফর্মে একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করে যাচ্ছি। যদিও এখন পর্যন্ত আমি কোনো দক্ষ সেলিব্রিটি কিংবা ভাইরাল কোনো কন্টেন্ট ক্রিয়েটার হয়ে উঠতে পারিনি, তবে আমি প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছি, নতুন নতুন অনেক কিছু জানছি, শিখছি, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের কাছ থেকে ধারণা নিচ্ছি। আবার আমি যেগুলো জানি না, বুঝি না, সেটা অনেককেই নক দিয়ে জানার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। তবে এই পর্যন্ত আমি যাদেরকে নক দিয়েছি, যাদের কাছে কোনো কিছু জানতে চেয়েছি, তারা প্রত্যেকে অনেক বেশি আন্তরিক ছিল, সবসময় আমাকে সঠিক তথ্য জানিয়েছে এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো সেই ক্ষেত্রে আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে এক বছর কাজ করে যতটা জেনেছি, বুঝেছি, শিখেছি, আমার কাছেও যদি নতুন অবস্থায় কাজ করতে এসে কেউ কোনো কিছু জানতে চায় কিংবা জিজ্ঞেস করে, কোনো কিছু শিখতে চায়, আমিও চেষ্টা করি আমি যতটুকু জানি, বুঝি, শিখেছি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে, সেটাই তাদেরকে জানাতে, শিখাতে এবং বোঝাতে। কখনো তাদেরকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করতে চাই না কিংবা কোনো বিপদেও ফেলতে চাই না। তাদের পরিশ্রমটা যেন বৃথা হয়ে না যায় সেই জন্য চেষ্টা করি নিজে সঠিক যে তথ্যগুলো জানি সেটাই তাদেরকে জানাতে, আর যেটা জানি না সেটা কখনো মিথ্যা তথ্য বা ভুল কিছু দিয়ে তাদেরকে বিভ্রান্তিতে ফেলি না। তো এখন পর্যন্ত কিন্তু অনেকেই আমার ফেসবুকের অনেকেই আছেন যারা আমাকে মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার কাছে ফেসবুক সংক্রান্ত তথ্য জানতে চেয়েছেন। তো তাদেরকে আমি চেষ্টা করেছি আমি যেভাবে কাজ করি, আমি যতটুকু জানি সেটাই তাদেরকে জানাতে, তাদেরকে বোঝাতে। তো যারা এতদিনে জেনেছেন বা আমার সাথে কথা বলে যতটুকু শিখেছেন তারা অবশ্যই জানেন যে আমি কোনো মিথ্যা বা ভুল তথ্য কাউকে দিইনি। তো এর মধ্যেই কিন্তু বেশ কয়েকজন আপুই আমাকে নক দিয়েছেন কিংবা কয়েকজন ভাইয়াও আমাকে নক দিয়েছেন। আমি চেষ্টা করেছি সবাইকে সঠিক তথ্য জানাতে, সঠিক তথ্য দিতে। তো তার ভেতরে কিন্তু একজন আপু আছেন যে আমাকে বেশ কয়েকবার নক দিয়ে আমার কাছে অনেক কিছু জানতে চেয়েছেন। সে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, কিন্তু ফেসবুকে কীভাবে সঠিক নিয়মে কাজ করতে হয়, গাইডলাইন কোনো কিছুই জানতেন না। তো আমি যে একেবারে সব কিছু জানি তাও নয়, আমি প্রথম অবস্থায় কাজ করতে এসে আমিও অনেক কিছু জানতাম না, অনেক কিছুই শিখতে পারিনি। তবে কাজ করে একটু একটু করে আমি অনেক কিছু জেনেছি, অনেক কিছু শিখেছি। একেবারে সব যে পারি তা কিন্তু না, তবে হ্যাঁ, কাজ করার মতো যতটুকু বেসিক নলেজ থাকার দরকার ততটুকু অর্জন করতে পেরেছি। তো সে আমার কাছে যা যা জানতে চেয়েছে আমি তাকে সব কিছুই জানানোর চেষ্টা করেছি। তবে একটা জিনিস খুবই বিরক্তিকর লেগেছে, আমরা একজনের কাছে কোনো কিছু জানতে চাইলে সে আমাদেরকে জানাবে, তার মানে এই নয় যে আমরা হুবহু তাকে কপি করার চেষ্টা করব, তার কমেন্ট কপি পেস্ট করে অন্য জায়গায় সেটা নিজেদের কমেন্ট আকারে বসিয়ে দেব, তার পোস্ট ভিডিওতে সে যেইভাবে যে তথ্য ব্যবহার করে সেগুলো আমরা ব্যবহার করব। আসলে ফেসবুকে আমাদের প্রত্যেকেরই নিজস্ব কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা থাকে, সেগুলো আমরা শেয়ার করব, অন্যকে অনুসরণ করব, কিন্তু কাউকে কপি করব।